নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামনে নমাচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামদায় নগর গ্রামতারিণে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তিদাত্রীম গীতা দেবীম নমামঃ। হরে কৃষ্ণ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন উপদেশ দিচ্ছিলেন তখন তিনি কিছু কিছু শব্দকে বারবার রিপিট করেছেন। একই শব্দ অনেকবার অনেকগুলো শ্লোকে রিপিট হয়েছে, মানে যেটাকে বলা হয় পুনরাবৃত্তি হয়েছে। এরকম প্রধান প্রধান কিছু শব্দ সম্পর্কে আমরা আজকে জানব এবং সেই শব্দগুলো কয়বার ভগবান বলেছেন, একই শব্দ কয়বার বলেছেন ভগবান, সেই কতবার নাম্বারটা আমরা জানব। প্রধান প্রধান কয়টা শব্দ আছে এরকম এটা জানবো, এবং সেই শব্দটা গীতার মধ্যে কয়বার রিপিট হয়েছে সেটা আমরা আজকে জানবো। ভিডিওটা খুব একটা লম্বা হবে না, ছোট্ট ভিডিও, কিন্তু অনেক উপকারী ভিডিও আপনারা যারা ভগবদ গীতা সম্পর্কে চর্চা করেন তাদের জন্য। তো আমি একটা ছবি আপনাদেরকে শেয়ার করছি, একটা গাছের শাখার মতো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে লেখা আছে ভগবদ্গীতা শব্দকোষ। শব্দকোষ মানে একটা শব্দের একটা তালিকা, মূল মূল প্রধান প্রধান শব্দগুলো আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন। আমি একটু বড় করে দিচ্ছি যাতে আপনারা সহজে দেখতে পান। তো এগুলো হচ্ছে মূল মূল প্রধান প্রধান শব্দ, এবং সেই শব্দগুলো কয়বার রিপিট হয়েছে সেটা ওই শব্দের পাশে ব্র্যাকেট দিয়ে লেখা আছে। দেখেন, প্রত্যেকটা শব্দের পাশে একটা ব্র্যাকেট দিয়ে সংখ্যা লেখা আছে। এই সংখ্যাটা হচ্ছে কতবার রিপিট হয়েছে এই শব্দটা, সেটা বোঝানোর জন্য ওই ওই ব্র্যাকেটটা দেয়া হয়েছে। তো আমি যাচ্ছি, একটা একটা করে যাচ্ছি, এক পাশ থেকে যাই। প্রথমে উপরের দিকে দেখেন, এখানে একটা শব্দ আছে অকর্ম। অকর্ম শব্দটি আটবার ভগবান বলেছেন, আটবার রিপিট হয়েছে। কর্ম শব্দটি অনেকবার রিপিট হয়েছে, একশো ছাব্বিশ বার কর্ম শব্দটা রিপিট হয়েছে। যোগ শব্দটা বান্ন বার রিপিট হয়েছে। ব্রহ্ম বা ব্রহ্মণ, ব্রহ্ম অথবা ব্রহ্মণ এই শব্দটা পঞ্চান্ন বার। বুদ্ধি শব্দটা আটচল্লিশ বার। কাম শব্দটা চৌত্রিশ বার।
অধি, অধি শব্দটা ছাব্বিশ বার, মায়া শব্দটা বিশ বার, মম শব্দটা একুশ বার, মহি শব্দটা উনিশ বার, গেয়, গেয় শব্দটা দশ বার, অক্ষর শব্দটা এগারো বার, দ্বন্দ্ব শব্দটা পাঁচ বার। তারপর এপাশ থেকে, ঢালের এপাশ থেকে আমরা যদি দেখি, কর্তা, কর্তা শব্দটা এগারো বার, অমৃত শব্দটা দশ বার, নিত্য শব্দটা সাতাশ বার, ঈশ্বর শব্দটা নয় বার, ধর্ম শব্দটা তেরো বার, অনন্য শব্দটা বারো বার, ভক্তি শব্দটা উনিশ বার, দেহ শব্দটা উনত্রিশ বার, গুণ শব্দটা তিরিশ বার, ইন্দ্রিয় শব্দটা বত্রিশ বার, দেব, দেব শব্দটা চৌত্রিশ বার, অজ্ঞান শব্দটা বারো বার, জ্ঞান শব্দটা বিরাশি বার, অনেকবার, অহম শব্দটা একশো তিন বার, অনেক। তো এই গাছের যে ঢালটা আপনারা দেখছেন এবং এখানে যে শব্দগুলো আমরা দিয়েছি ডিজাইন করে, এগুলো হচ্ছে ভগবদ্গীতার প্রধান প্রধান শব্দ, যেগুলো ভগবান বারবার করে রিপিট করেছেন। এবং আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করলাম কোন শব্দটা কয়বার ভগবান রিপিট করেছেন। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে, আপনারা যারা গীতা চর্চা করেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে আপনার মতামত জানাবেন। আর যা আপনাদের মতামত পেলে আমরা উৎসাহিত হই এরকম ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণ ভাবনায় থাকবেন। হরে কৃষ্ণ।